ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষের গাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষের গাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
বাড়ি ঘরে থাকতে পারি নাই, ঈদ তো দূরের কথা, মা বাবার সাথেও ছেলেমেয়ের সাথেও আমরা দেখা করতে পারিনি। আমাদেরকে বিভিন্ন মামলা হামলা দিয়ে তারা জেলে পুরে আমাদেরকে আটকে রেখেছে। আজকে এই যে ঈদ মুবারক, এই ঈদ পর্যন্ত আমরা জেলে করতে হয়েছে। আজকে আমরা এই স্বৈরাচারী দানব সরকারের হাত থেকে মুক্ত পেয়েছি। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, দেশনায়ক তারেক রহমান মুক্ত হয়েছে। এই জন্য আমরা আজকে অত্র এলাকার আমার ৫ আসনের জনগণকে ঈদের শুভেচ্ছা জানাই এবং তাদেরকে নিয়ে আমরা আজকে সুন্দর এবং সার্থকভাবে ঈদ উৎসব করছি। বিগত আমরা আর ১৬টি বছর আমরা ঈদ উৎসব করতে পারি নাই, আওয়ামী লীগের স্বৈরাচাররা আমাদেরকে ঈদ পর্যন্ত করতে দেয় নাই। তো কাজেই এই সরকার পতন হওয়ার পরে সারা বাংলাদেশে আজকে বিএনপি সমর্থক গোষ্ঠী এবং সারা দেশের সাধারণ মানুষও আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে এই ঈদ উদযাপন করছে। অনেকে গুম হয়েছে, অনেকে ক্রস ফায়ারে হত্যা করেছে। কাজেই এই স্বৈরাচারী সরকারের হাত থেকে আমরা মুক্ত পেয়েছি, আমাদের দেশ নেত্রী মুক্ত পেয়েছে, তার জন্য আমরা দোয়া করি এবং দেশ নায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা ঈদের শুভেচ্ছা জানাই এবং দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাই।